সম্মানিত আশিকে রসুল ও হোসাইনে মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, সালামুন আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। আমরা সে ছোট্টবেলা থেকে শুনে আসছি মানুষ অপেক্ষা ফেরেশতা সৃষ্টি শ্রেষ্ঠ, কিন্তু এখন কোরআন হাদিস গবেষণা করে দেখা যাচ্ছে যে না, মানুষ থেকে ফেরেশতা শ্রেষ্ঠ নয়। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলমীর সৃষ্টি শ্রেষ্ঠ বলে কোরআন পাকে ঘোষণা করেছেন, যে আশরাফুল মখলুকাত বলে ঘোষণা করেছেন। এবং সূরা বাকারা তিনি বলেছেন, ওয়া কাজা লিকা জা আল্লাহ কুম ওয়া কাজা লিকা জা আল্লাহ কুম ও মাতাও ও সাতা লিতা কোনো সোহাদায় আল্লাহ নাস। আমি উম্মতে মোহাম্মদীকে এই জন্যই শ্রেষ্ঠ করেছি যে এক মানুষ এক মানুষের কৃতকর্মের উপর সাক্ষী থাকে বলে এদেরকে এদেরকে আমি সৃষ্টি শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছি। এখানে কোরআন পাক সৃষ্টি শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন। আর এই মানুষ তার জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত তাকে অনেক কর্মে নিয়োজিত থাকতে হয়। যেমন মানুষ মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে তাকে দুই থেকে আড়াই বছর হামা টানতে হয়, কি দেড় বছর পর্যন্ত হামা টানতে হয়, সেও এক কষ্ট। তারপরে যখন আস্তে আস্তে একটু বড় হয়, পা হয়, তখন কারো হাঁটতে গিয়ে কারো দাঁত ভাঙে, পা ভাঙে, হাত ভাঙে, সেটাও একটা কষ্ট। একটু যখন বড় হয় তখন সে তো মায়ের দুধ ছেড়ে দেয়, সেও এক দুধ ছাড়াও একটা সে এক কষ্ট। তারপর আস্তে আস্তে কী হয়, সে যখন স্বাবলম্বী হয় তখন তাকে একটা কাজে নিয়োজিত থাকতে হয়, যে কোনো একটা কাজে তাকে নিযুক্ত থাকতে হয়। তারপরে কী হয়, তার যখন একটা যৌবন বয়স এসে যায় তখন তাকে বিবাহ করতে হয়। বিবাহের পর কী করে, সে ছেলে মেয়ের দেখভাল করার জন্যে তাকে যে কোনো কাজে যুক্ত থাকতে হয়। হয় বিদেশ যেতে হয়, না নিজের দেশেই থাকতে হয়, না চাষবাস করতে হয়, নাহলে পরের ক্ষেতে কাজ করতে হয়, যে কোনো কলকারখানায় কাজ করতে হয়, তারপরেও ইবাদত বন্দেগী করতে হয়। এই যে মানুষকে এতগুলো কাজের দায়িত্ব বহন করতে হয়। তারপরেও অসুখ বিসুখ আছে, আসমানে এবং জমিনে মুসিবত তাদের ভোগ করতে হয়। প্রতিবেশী, হ্যাঁ প্রতিবেশী তাদের অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়। কোনো রাজনীতিক দলের দুঃখ কষ্ট সহ্য করতে হয়। চাষ চাষাবাদ করে যাদের দুনিয়া যারা আছে, যা দুনিয়া যা চাষাবাদ করছে তাদেরকেও কথা শুনতে হয় লোকের, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করে দুটো ফসল ফলাইতে হয়। তাহলে মানুষ বিভিন্ন কাজে লিপ্ত থাকে, কিন্তু ফেরেশতা মণ্ডলীরা কী করেন? ফেরেশতা মণ্ডলীরা যে ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে দায়িত্ব দিয়ে সেই ফেরেশতা সেই দায়িত্ব ব্যতীত অন্য কোনো কাজে সে দায়িত্ব গ্রহণ করতে পারে না। যেমন কিছু ফেরেশতা আছে, কেউ রুকু অবস্থায় দাঁড়িয়ে আছে, কেউ সিজদায় অবস্থায় আছে, কেউ কিয়াম অবস্থায় আছে, কেউ তাশাহুদে আছে, কেউ রুজির দায়িত্ব আছে, কেউ জান কবজের দায়িত্ব আছে, কেউ বার্তাবাহকের দায়িত্ব আছে। বিভিন্ন ফেরেশতা বিভিন্ন কাজের দায়িত্ব নিযুক্ত আছেন। কিন্তু মানুষ এক একটা মানুষ একটা কাজের দায়িত্ব নয়, হাজার কাজের দায়িত্ব থাকে তার উপর। অথচ সেই দায়িত্ব পালন করার পরও তার প্রভুর ইবাদত বন্দেগী করতে হয়। কারণ আল্লাহ পাক তো বলেছেন, এবং জিন ইনসানকে আমি ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এখানে কিন্তু ফেরেশতা মণ্ডলীদের কথা এখানে উল্লেখ নাই, কিন্তু এটা আল্লাহর একটা হুকুম যে ফেরেশতা রুকু অবস্থা আছে রুকুতে লাইন থাকবে, সিজদায় যে আছে সিজদায় থাকবে, কিয়াম অবস্থায় যে আছে কিয়াম অবস্থায় থাকবে। কিন্তু কোরআন বলছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অথচ অন্য জায়গায় বলেছেন যে সপ্তম জমিন ও আসমানে যারা যা কিছু আমি সৃষ্টি করেছি সবাই আমার তসবিহ পাঠ করে। কিন্তু ফেরেশতাদের অসুখ নাই, ফেরেশতাদের বিবাহ নয়, ফেরেশতাদের জমিনে ও আসমানে মুসিবত তাদের ভোগ করতে হয় না, প্রতিবেশী মুসিবত তাদের ভোগ করতে হয় না, কোনো ফেতনা ফসাদে তাদের যুক্ত হতে হয় না, কিন্তু মানুষকে তা করতে হয়। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে ফেরেশতা থেকে মানুষের অনেক দায়িত্ব বেশি, অথচ তাদের চাপও বেশি। সে চাপের মধ্যে থাকার পরও তাদের প্রভুর ইবাদত বন্দেগী করে, কিন্তু তাদের মধ্যে সংসার জীবনে ভুল হতে পারে, অন্যায় হতে পারে, কিন্তু অনুতপ্ত আছে। কিন্তু ফেরেশতাদের অনুতপ্ত অনুশোচনা নাই। আর আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে যাদের অনুতপ্ত অনুশোচনা নাই, তারা কী করে সৃষ্টি শ্রেষ্ঠ হতে পারে? ফেরেশতাদের কোনো অনুতপ্তই নাই, কিন্তু মানুষের সেই অনুতপ্ত বা অনুশোচনা আছে। আর ধর্মের মূল বৈশিষ্ট্য হলো অনুতপ্ত বা অনুশোচনা, যার নাই তার কোনো ধর্মই নাই। মানুষ মানবকুলে জন্মগ্রহণ করেছে, ঠিক আছে, ভুল করবে, অন্যায় করবে, কিন্তু একটা রাস্তা আছে, সেটা তওবা করলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুলে জামবে অথবা ইলাই পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি গফুর রাহিম, তিনি তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমাকারী, তিনি বান্দা সকল গুনাহ ক্ষমা করে দেবেন তওবা বিনিময়ে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে ফেরেশতা সৃষ্টি শ্রেষ্ঠ হয় কী করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন যে আমি সব থেকে তওবাকারীকে বেশি পছন্দ করি। কিন্তু কোনো হাদিস কোরআনে আজ পর্যন্ত শোনা যায় না যে ফেরেশতা মণ্ডলীরা তওবা করেন, এটা শোনা যায় নাই। কিন্তু তওবা করে কে? মানুষ। তা সেই তওবাকে আল তওবাকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব পছন্দ করেন। তাহলে এখান থেকে বোঝা গেল যে ফেরেশতা কখনো সৃষ্টি শ্রেষ্ঠ নয়। আর সৃষ্টি শ্রেষ্ঠ যদি হলো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম সৃষ্টি করলেন, অথচ সকল ফেরেশতাকে হুকুম করলেন যে আদমের পায়ে মাথা নত করো। যে সৃষ্টি শ্রেষ্ঠ যারা হয় তারা কি আদমের পায়ে মাথা নত করবে? আর আদম যদি সৃষ্টি শ্রেষ্ঠ না হলো, এটা সব উলামায়ে কেরামরা জানেন, বড় বড় ইসলামী স্কলাররা জানেন যে দুনিয়া সৃষ্টির শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম সৃষ্টি করলেন, তখন সকল ফেরেশতা মণ্ডলীকে তিনি আদেশ করলেন যে আমার এই প্রতিনিধিকে, আমার এই আদমকে তোমরা সেজদা করো। এখানে সিজদা বলতে আর একটা ব্যাখ্যা চলে আসছে, আমরা জানি মাথা নত করা, কিন্তু সেটা বড় জিনিস নয়। এখানে সিজদার হকিকতটা হচ্ছে আত্মসমর্পণ করা। তাহলে কে কার কাছে আত্মসমর্পণ করবে? সকল ফেরেশতা মণ্ডলী আদমের কাছে আত্মসমর্পণ করতে হয়েছে। তাহলে যারা আত্মসমর্পণ করে এক ব্যক্তির কাছে, তা সেই ব্যক্তি থেকে তারা কী করে শ্রেষ্ঠ হতে পারে? কারণ ফেরেশতা মণ্ডলী আত্মসমর্পণ করেছে কার কাছে? মানুষের কাছে, আদমের কাছে। অথচ তাহলে সেই ফেরেশতা মণ্ডলীর সৃষ্টি শ্রেষ্ঠ হয় কী করে? হাদিসে যেটা শোনা যায় এবং বড় বড় ওলামাইদের মুখ থেকে যেটা শোনা যায়, এটা সম্পূর্ণ গেঁজাখুরির কথা, কারণ এটা মানা যাবে না।
তাই কাজী নজরুল ইসলাম বলেছেন, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। তাহলে ফেরেশতা নূরের ফেরেশতা হলেও কিন্তু সৃষ্টি শ্রেষ্ঠ নয়। নূরের ফেরেশতা হওয়ার পরেও কিন্তু তিনি আদমকে হ্যাঁ আদমের কাছে মাথা নত করতে হয়েছে, আদমের কাছে আত্মসমর্পণ করতে হয়েছে। হকিকতে আত্মসমর্পণ করা বলা হয়েছে, আর এমনি সারিয়া মতে যে মাথা নত করা কথা বলা হয়েছে। তাহলে কোরআন হাদিস গবেষণা করে দেখা যাচ্ছে যে সৃষ্টি শ্রেষ্ঠ ফেরেশতা নয়, সৃষ্টি শ্রেষ্ঠ হলো মানুষ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।